আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু সাড়ে পাঁচটার আগে উঠে গেছি, কারণ আজকেও মেয়ের এক্সাম ছিল। আর আজকে একটু দুধ চা বানিয়েছি। কেন জানি না গরমের মধ্যে লাল চাটাই বেশি ভালো লাগে, একটু আদা টাদা মশলা টশলা দিয়ে বানাইলে। তারপরেও মাঝে মাঝে দুধ চাও ভালো লাগে। আর কালকে রাত্রে কিন্তু থালাবাটি একটাও ধুই নাই, খুব একটা টেনশনের মধ্যে ছিলাম, যার কারণে আর থালাবাটি ধোয়া হয় না। আপনজনের যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশনে আসলে তখন কোনো মাথায় কাজ করে না। তারপর রান্নাবান্না করতে হবে, খাইতে হবে, সংসার চালাইতে হবে। আর বাচ্চার যেহেতু পরীক্ষা, মেয়েকে সকালবেলা উঠে ও নামাজ পড়লো, আমি একটুখানি ওর জন্য চা বানিয়ে দিলাম। চা বিস্কিট দিয়ে খেয়ে ও পড়তে বসছে। ওর সাড়ে আটটায় এক্সাম, আর আমি সাড়ে সাতটার দিকে ওকে দিয়ে আসি। আপনাদের ভাইয়ার যেহেতু নয়টায় অফিস, আর তার রাতে আসতে আসতে প্রায় নয়টা বেজে যায়, তাই ওকে বলছি যে তুমি এত তাড়াতাড়ি যে কী করবা, আমি দিয়ে আসি। আর আমি সাধারণত রিক্সা আপ ডাউন ঠিক করে নেই, কিন্তু আজকে আর আপ ডাউন ঠিক করি নাই। পাশেই, মানে আমাদের রাস্তার পাশেই একটা লেকের মতো আছে, লেকের পাশে একটা ওয়ার্কিং পার্ক আছে, সেখানেই আজকে একটু গেলাম, দেখলাম খুব সুন্দর কাঁঠাল ধরেছে। আর ঢাকায় কিন্তু প্রচুর কাঁঠাল হয়, আর উত্তরার প্রত্যেকটা সেক্টরের মধ্যে এরকম ওয়ার্কিং পার্ক আছে। যারা উত্তরায় থাকেন তারা অবশ্যই জানবেন। আর এখানে পরিবেশটা এত সুন্দর, মানে এত কোলাহলের মধ্যেও একটু পাখির ডাক, কিচিরমিচির, আর বিভিন্ন ধরনের গাছগাছালি, পাখ পাখালি, বেশ ভালোই লাগে। আর মধ্যে দিয়ে একটা লেক, লেকটা যদি একটু পরিষ্কার করে সুন্দর করে পরিপাটি করে রাখে তাহলে কিন্তু পরিবেশটা আরও সুন্দর হয়ে যাবে, আরও দেখতে ভালো লাগবে। এবং গাছগাছালির কমতি নাই, কিন্তু ফুল গাছ একটু কম আছে। তাই হাঁটতে হাঁটতে চলে আসছি, দশ পনেরো মিনিট লাগে, কিন্তু একা একা হাঁটতে ইচ্ছা হয় না, এই জন্য হাঁটা হয় না। আর এখানে একটা ডিম ভাজি করে নিয়েছি সকালবেলা, মেয়ে আর মেয়ের বাবা খেয়ে চলে গেছে। ওরা ডাল রান্না করছিলাম, টক ডাল, সেটা দিয়েই খাইছে, যেহেতু গরম তাই ও ডালটা প্রতিদিনই রান্না করতেছি, টক ডালটা খেলে কেমন যেন একটা তৃপ্তি হয়। আর এখানে বারান্দার তাপেই কিন্তু আমি ডিম ভাজতে শুরু করে দিছি, কিন্তু কড়াইটা আমি কিন্তু চুলা থেকেই গরম করে নিয়ে আসছি, কারণ বারান্দার তাপে গরম করার মতো সময় বা ইচ্ছা বা ধৈর্য কোনোটাই আমার নাই। অতটা সময় নিয়ে ধৈর্য ধরে এতটা সহজেই ভাইরাল হইতে আমার ইচ্ছা করে না অ্যাটলিস্ট। যাই হোক, এই যে ডিম ভাজিটা আমি আবার গরম করে এনে আবার এখানে বারান্দায় বসেই উল্টাইলাম। আর আমি একটা ছোট্ট রিলস ভিডিও আপলোড দিয়েছি, সেটা ভাইরাল হবে কি না জানি না, মনে হয় না, তারপরেও আমার ভালো লাগলো। সবাই দেখি যে ভাইরাল হওয়ার জন্য ডিম ভাজি করে ই রোদে, তাই জন্য। আর এই ডিম ভাজিটা দিয়ে আমি আজকে পান্তা ভাত খেয়েছি সকালবেলা, পানি দেওয়া ভাত, মানে রাতের রান্না ভাতটা বের করে ফ্রিজ থেকে সেটাই পানি দিয়ে খেয়েছি। আর কালকে বিচ্ছিরি পাট শাক আর একটা শুকনো ঝাল আর একটু পেঁয়াজও নিয়ে নিয়েছি। এই মেয়েকেও খাওয়াচ্ছিলাম ডিম ভাজি দিয়ে শুধু, সে আবার কিচ্ছু খেতে চায় না, মাছ দিলে সে বলে যে এখনও মাছ, তাই ডিম ভাজিই দিলাম। আর এদিকে সাড়ে দশটা বেজে গেছে, আজকে আর মেয়েকে আনতে যাব না। আশেপাশের যে মেয়েটা আছে ওর ফ্রেন্ড, ওর বাবা গেছে, তা বলছি যে তার সাথে চলে এসো। আর ভাবলাম মেয়ে যেহেতু রোদ থেকে আসতেছে, একটুখানি শরবত বানায় রাখি, ওর জন্য একটু লেবুর শরবত বানালাম বিট লবণ আর চিনি দিয়ে, আর সাথে একটা কলা দিয়ে একটুখানি পাকোড়ার মতো বানিয়েছি মিষ্টি মিষ্টি। যেহেতু গরম তাই আসলে এইসব খাবার না খাওয়াই উচিত, তারপরেও পেটের জন্য একটুখানি হইলেও এগুলো খাওয়া যায়। আর বাচ্চারা কিন্তু এসে এই টাইপের পাকোড়া কিন্তু বেশ পছন্দও করে। আর এই যে আমার মেয়ে চলে আসছে, এখন ওকে খাওয়া দাওয়াবো, গোসল করাবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।